আসসালামু আলাইকুম, Business Metrics থেকে সবাইকে স্বাগতম। আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের business metrics ইআরপি থ্রুতে কীভাবে আমরা ভেন্ডর অথবা সাপ্লায়ারের পেমেন্টটা দিচ্ছি। আমি ডেমোতে ঢুকলাম। ডেমোতে ঢুকে আমি এখানে অ্যাকাউন্টিং ভাউচারে যাব। অ্যাকাউন্টিং ভাউচার থেকে আমি যাব হচ্ছে পেমেন্টে। এটা আমি একটু মিনিমাইজ করে নিলাম। এখানে আজকের দিনে কোনো পেমেন্ট আমি এখনও দিই নাই, যার কারণে এখানে শো করতেছে না। আমি যদি ক্রিয়েটে চাপ দিই, এটা আজকের ডেট থাকবে বাই ডিফল্ট। এখান থেকে আমি যদি একটা ভেন্ডর সিলেক্ট করি অথবা সাপ্লায়ার, বিডিসফট কোম্পানি লিমিটেড, এখানে আমার কাছে টাকা পায় হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার দুইশো একানব্বই টাকা। আমি এটা আজকে পঞ্চাশ হাজার টাকা পেমেন্ট দিব। তাহলে আমি একটা পার্টিকুলার্স লিখে রাখবো এখানে, আমি পেমেন্ট সে আজকে ডেট দিচ্ছি দশ দুই হাজার পঁচিশ। আচ্ছা, আমি পেমেন্টটা আজকে ওকে ক্যাশের মাধ্যমে দিয়ে দিচ্ছি। তাহলে ক্যাশের মাধ্যমে দিলে আমি আজকে পেমেন্টটা কিছু দিব ক্যাশে, কিছু দিব বিকাশে। তাহলে আমি যদি পঞ্চাশ হাজার টাকা যদি আজকে পেমেন্ট দিই, তাহলে আমি সে চল্লিশ হাজার টাকা দিব হচ্ছে ক্যাশে, আর বিকাশে দিব হচ্ছে বাকি দশ হাজার টাকা। এই হচ্ছে টোটাল আমার পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে। আমি এখানে সেভ দিলাম। সেভ দিয়ে এই যে চল্লিশ হাজার আর দশ হাজার দিয়ে আমি ফাইনালি ফিনিশ দিব। আমার সেভ সাকসেসফুল হয়ে গেছে। আমি যদি ক্যান্সেল দিই এখানে, এই যে আমার এখানে চলে আসছে। আমি ক্যাশে দিছি চল্লিশ হাজার টাকা, আর বিকাশ এই নাম্বারের থ্রুতে আমি দিয়েছি দশ হাজার টাকা। টোটাল আমার এই পঞ্চাশ হাজার টাকা এই কোম্পানিকে দেওয়া হলো এবং রিমার্কসেল চলে আসছে, পেমেন্ট দিছি এই ডেটে। আচ্ছা, এখানে যে রেফারেন্স নাম্বার আছে, এই রেফারেন্স নাম্বারে আমি ক্লিক করব। ক্লিক করলে আমার একটা পেমেন্ট ভাউচার প্রিন্ট আউট হয়ে যাবে, যেখানে কিন্তু স্পষ্ট বলা আছে কাকে বিডি সফটকে দিয়েছি, কয় তারিখে, দুই তারিখে একটা রেফারেন্স নাম্বার জেনারেট হয়েছে। এই রেফারেন্স নাম্বার মধ্যে বিকাশে আমি দিয়েছি দশ হাজার টাকা, ক্যাশে দিয়েছি চল্লিশ হাজার টাকা, টোটাল আমি পঞ্চাশ হাজার টাকা দিয়েছি। আর আমার এখন ডিউ আছে হচ্ছে পঞ্চান্ন হাজার দুইশো একানব্বই টাকা। এটা হচ্ছে আমাদের পেমেন্ট দেওয়ার সিস্টেম। Thank you.